বিশাল সাগরের বুকে ভাসতে থাকা খড়কুটা যেমন কোনো কূল পায় না, লক্ষ্যহীনভাবে ভেসে বেড়ায়, তেমনি আমিও কুলহীন এক সাগরে পড়ে গিয়েছিলাম। প্রচণ্ড রকম ডিপ্রেশনে, সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। আত্মহত্যার মতো বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস হয়নি। বিভিন্ন রকম সমস্যায় ভরে যায় জীবন। আসলে আমি নিজে কি চাই তাই বুঝতে পারছিলাম না। দোয়ায় শুধু নিজের মৃত্যু কামনা করতাম। হঠাৎ ফেসবুকে একটি গল্পে চোখ আটকে যায়। একজন রুটি বিক্রেতা, যে কিনা ইমাম হাম্বালের সাক্ষাৎ পাওয়ার দোয়া করছিল আর তা পূরণের জন্য সারাক্ষণই ইস্তেগফার পাঠ করত এবং তার দোয়া একসময় পূরণ হয়। মনে নাড়া দিল গল্পটি। অনবরত আস্তাক ফিরুল্লাহ পড়তে থাকলাম। একসময় এমন হয়ে গেল ব্যাপারটা, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল, শুনতে পাই নিজের ভিতর থেকে কে যেন আস্তাক ফিরুল্লাহ পাঠ করছে। সারাদিন জেগেই বা ঘুমিয়ে, মুখে হোক বা অন্তর দিয়ে শুধু আস্তাক ফিরুল্লাহ পড়তাম। না চাইলেও পড়তে হতো। হয়তো কেউ বিশ্বাস করবে না, এক মাসও বোধহয় পুরো হয়নি, আমার ডিপ্রেশন আর চারপাশের যা সমস্যা ছিল প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট সমাধান হয়ে গেছে। এমন কিছু সমস্যা ছিল যা সমাধান হওয়া সাধারণ চোখে একেবারেই অসম্ভব ছিল, কিন্তু আজ সেই সমস্যা প্রায় সমাধানই হয়ে গেছে। আমি নিয়মিত নামাজ পড়ি না, জীবনে কোনো ভালো কাজ করেছি বলেও মনে হয় না। মহান আল্লাহর কাছে শুধু একটা কথাই বলতাম, আল্লাহ, আমি পাপী, কিন্তু তোমারই তো বান্দা। আমার হয়তো দেখানোর মতো কোনো নেক ভালো কাজ নেই, কিন্তু তোমার ভাণ্ডার তো অসীম, সেখান থেকে তোমার নুজ দয়ায় আমার দোয়া কবুল করো। আলহামদুলিল্লাহ, এই অধম পাপীর দোয়া আল্লাহ কবুল করেছেন। যা সবার চোখে অসম্ভব ছিল, তাই মহান দয়াময় আল্লাহ সম্ভব করে দিয়েছেন। ইস্তেগফারের সুফলের কথা অনেক শুনেছি, আর এমন পরিস্থিতিতে পড়েছিলাম অন্তর থেকে বিশ্বাস করা ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু এত তাড়াতাড়ি এভাবে যে কবুল হয়ে যাবে আমি পাপী ভাবতেও পারিনি। গল্প না, সত্যি। হ্যাঁ, এটাই আমার দোয়া কবুলের গল্প। আলহামদুলিল্লাহ, একজন আপুর দোয়া কবুলের গল্প। এই গল্পটা শুধু একজন আপুর না, এই গল্পটা আমাদের মতো অসংখ্য ভেঙে পড়া মানুষের, যারা ক্লান্ত, হতাশ, দিশেহারা, যারা মনে করে আমার দিয়ে আর কিচ্ছু হবে না। এই গল্প আমাদের শেখায় আল্লাহর কাছে ফিরতে পারার জন্য নিখুঁত বান্দা হতে হয় না, ভাঙা হৃদয়, লজ্জিত আত্মা আর সত্যিকারের অনুশোচনাই যথেষ্ট। হয়তো নিজেদের আমলে ভরসা করার মতো কিছু নেই, কিন্তু আমাদের রব তো অসীম দয়ার মালিক। ইস্তেগফার শুধু পাপ মাফের জন্য না, এটা অন্তরের ভার হালকা করার চাবিকাঠি। এটা এমন এক ইবাদত যেখানে মুখ নড়ালেই আল্লাহ কান পাতেন। হয়তো আজই, এই মুহূর্তেই কারো জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে এই কথাগুলো আলো হয়ে যাবে। যদি তোমার জীবনেও এখন সবকিছু এলোমেলো লাগে, যদি মনে হয় দোয়ার দরজাও বন্ধ, তাহলে আজ থেকেই শুরু করো। বেশি কিছু না, শুধু বলো আস্তাক ফিরুল্লাহ, হয়তো তুমি ফল দেখবে একদিনে না, দুদিনে না, কিন্তু নিশ্চিত যেন আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফেরান না। অসম্ভব বলে কিছু নেই যখন ভরসার নাম আল্লাহ। আলহামদুলিল্লাহ।